কুরবানির ঈদে পশুর হাটের পাশাপাশি দেশের কামারশালাগুলোতেও চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। পশু কোরবানির জন্য ছুরি চাপাতি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কামাররা। বাড়ছে ক্রেতাদের আনাগোনা। নরসিংদীতে বেচা বিক্রি বাড়লেও রাজবাড়িতে বাজার তুলনামূলক মন্দা। বিক্রেতাদের অভিযোগ, বিদেশি যন্ত্রপাতির সরবরাহ বাড়ায় কমেছে দেশীয় ছুরি চাকুর চাহিদা।
কিন্তু বাথরুম হুম যা তা ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
টুংটাং শব্দ, আগুনের শিখায় উত্তপ্ত লাল লোহাকে পিটিয়ে দেয়া হচ্ছে কাঙ্ক্ষিত আকৃতি। কেউ কেউ পুরনো চাকু ছুরিতেই শান দিচ্ছেন। কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় কাটছে নরসিংদীর কামারশালায়। চলছে দা, চাকু, ছুরি, চাপাতি তৈরির কর্মযজ্ঞ। ধাতব লোহাকে পিটিয়ে পশু কাটার জন্য তৈরি হচ্ছে এসব। যারা কোরবানি দেবেন তাদের পাশাপাশি এসব কিনতে কামারশালায় ভিড় করছেন খুচরা বিক্রেতা ও কসাইরা। কামাররা বলছেন, কাঁচামালের দাম বৃদ্ধি পাওয়ায় বেড়েছে ছুরি চাকু তৈরির খরচ।
বর্তমানে একটু রেটটা একটু বেশি, কারণ সবকিছুর দাম বেশি।
আগের তেনে মালের দাম অনেক বাড়ছে, যেই পরিমাণে বাড়ছে এই পরিমাণে আমরা টাকা কাস্টমার লইতে পারি।
যে লোহার আনছে আশি টাকা কেজি, এটা হচ্ছে একশো আশি টাকা কেজি। যে কয়লা আনছে তিরিশ টাকা টিন, এটা হচ্ছে আশি টাকা টিন।
সারা বছর মনে করেন পাইকারি টাইকারি অর্ডারি মিলাই জিলাই করি, কিন্তু Eid আইলে আমাদের কাজ ভালো হয় এই বললেই অনেক দূরের থেকে মানুষ আসে।
এলাকা জুড়ে প্রশংসা রয়েছে নরসিংদীর তৈরি যন্ত্রপাতির। মান ভালো হওয়ায় জেলার বাইরে থেকেও ভিড় করছেন ক্রেতারা।
এইখানে দাও পাওয়া যায়, খোপা পাওয়া যায়, অন্য অন্য স্যান্ড পাওয়া যায়, ছুরি চাপটি যা আছে সবই পাওয়া যায়।
দাও ছুরি নিয়ে আসছি, হ্যাঁ, এগুলা দাঁড়ানোর জন্য।
প্রতি বছর এখানে দাও, ছুরি, কোবা, শ্রেণী এগুলো নিয়ে আসি।
কামার শিল্পকে টিকিয়ে রাখতে আধুনিকায়নের কথা জানালেন বিসিক কর্মকর্তা।
এই সমস্ত শিল্পকে কিভাবে রক্ষা করা যায়, আমাদের ঋণ ফাংশন আছে, নিবন্ধন আছে এবং আমাদের প্রত্যেক বছর উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ দিই। তাদেরকে আমরা এই উদ্যোক্তা উন্নয়ন প্রশিক্ষণ সর্বোচ্চ অগ্রাধিকার প্রদান করবো এবং এই শিল্পটা যাতে আধুনিকায়ন হয় এবং টিকে থাকে সেই ব্যাপারে আমাদের যথেষ্ট আমরা সচেষ্ট আছি।
তবে এবার ঈদে রাজবাড়ির কামারপট্টির দৃশ্য কিছুটা ভিন্ন। জেলা শহর ও আশেপাশে মিলিয়ে প্রায় ত্রিশটি দোকানে নেই কাজের তেমন চাপ, ক্রেতার অভাবে হচ্ছে না বিক্রি, হতাশ কামার ও ব্যবসায়ীরা। এদিকে ক্রেতারা বলছেন, দেশীয় ছুরি চাকুর দাম এবার আগের চেয়ে অনেকটাই বেশি।
গতবার যে কাজ ছিল তার দশ আনা কাজ আছে, ছয় আনা কাজ নাই।
বার্মিজ ছুরি টুরি আগ্রম বাগ্রম আসে, সেইগুলি মোটামুটি মানুষ ওই ওইটা মনে করো চকচকে আছে, ভালো আছে, ভালো কাটবে না, এই হিসেবে মানুষ ওইগুলোই বেশি চাহিদা আছে।
অন্য অন্য বছরে মনে করেন যে আট হাজার দশ হাজার টাকা বিক্রি করে, এবার দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করে।
কোরবানিদের জন্য একটা চাকু কিনতে যাচ্ছিলাম, এবার চাকুর দাম একটু বেশি আগের আগের তুলনায়।
অন্যান্য বছরের তুলনায় এবার বেশি দাম থাকছে।
কাঁচামালের ঊর্ধ্বগতির কারণে উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় হুমকির মুখে থাকা এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি প্রণোদনা প্রয়োজন বলছেন সংশ্লিষ্টরা। রাকিব সরকার, Jamuna news.